Hello viewers, Radhe Radhe. Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে আজকে নিরামিষ একটা recipe তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো সোয়াবিন গন্ধরাজ bhapa, বা এটা তোমরা বাটাও বলতে পারো। তাহলে বন্ধুরা তোমাদের ঝটপট দেখিয়ে দিই। সোয়াবিনটা আমি নুন দিয়ে একটু সেদ্ধ করে ভালো করে ধুয়ে জল থেকে চিপে চিপে তুলে নিয়েছি। এইবার সমপরিমাণে সর্ষে, দু রকমের সর্ষে নিয়েছি, তার সাথে পোস্ত নিয়েছি, তার মধ্যে দেবো কাঁচা লঙ্কা, নারকোল কুচি। যে কোনো নিরামিষ ভাপায় একটু নারকোল দিলে বেশ ভালো লাগে, তাই একটু দিলাম। স্বাদ অনুযায়ী একটু নুন দেব, দিয়ে সব একসাথে একবার ঘোরাবো। এর মধ্যে চারটে আমন্ড বাদাম দিয়ে আরেকবার ঘুরিয়ে নেব। এর মধ্যে এবার সোয়াবিনগুলো আমি দিয়ে দেবো, দিয়ে আরেকটু ঘুরিয়ে নিয়ে আসবো। এইবার এই রকম একটা বাটা হয়েছে, তার মধ্যে আমি টমেটো কুচি দেব। এটা ধরো একটা ছোট টমেটোই দিলাম। এইবার এই টমেটো কুচিটা সঙ্গে আমি দু চামচ মতো টক দই দিয়ে আমি আরেকটু ঘুরিয়ে নিয়ে ফিরে আসছি। সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। আমি এই বাটিটাতেই bhapa করব, সেই জন্যে এই বাটিটার মধ্যেই সমস্ত পেস্ট আমি ঢেলে দিচ্ছি। Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সব পেস্টটা ঢেলে দিয়েছি। এবার মিক্সির বাটি দেওয়া সামান্য অল্প একটু জল আমি দিয়ে দিলাম। তখন কিছুটা নুন দিয়েছি, এখনও বাকি কিছুটা নুন দিয়ে দিলাম। সামান্য একটু চিনিও দেবো, যেহেতু আজকে নিরামিষই করছি, বেশ স্বাদটা বেড়ে যাবে। সব একসাথে মিশিয়ে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা একটু ফলো করে নিও। এর মধ্যে আমি একটু পনির নিয়েছি, গ্রেট করে দিয়ে দেবো। তার সঙ্গে একটু গন্ধরাজ লেবুর জেস্ট মানে সবুজ অংশটা একটু গ্রেট করে করে দিয়ে দেবো। এটা সাদা অংশটা তোমরা একটু দেখো, মানে সাদা অংশ আমি দিইনি, মানে সবুজ অংশটাই দেখতে দেখলে বুঝতে পারছো দিয়েছি। তাহলে না সেন্টটা পারফেক্ট হবে। আর গরম গরম ভাত দিয়ে নিরামিষ দিনে দারুণ লাগবে খেতে। এর মধ্যে পনিরটাও দিয়ে দিয়েছি। এবার দেব সর্ষের তেল, দিয়ে দিলাম। সব উপকরণ আমি খুব সুন্দর করে আগে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর একটু গন্ধরাজ লেবুর জিস্ট ওপর থেকে ছড়িয়ে দেবো। তোমরা বন্ধুরা সোয়াবিনের এই রান্নাটা আগে খেয়েছো কি না অবশ্যই আমাকে জানিও। একটা কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, স্ট্যান্ড দিয়ে দিয়েছি, লেবুও দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি বাটিটা বসিয়ে দিলাম। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে মিনিট পনেরো ভাপ দিয়ে নেবো। এইবার বন্ধুরা আমি কড়া থেকে নামিয়ে নিয়েছি, ঢাকনাটাও খুলে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো একদম রেডি হয়ে গেছে। এইবার আমরা গরম গরম ভাত দিয়ে খেয়ে নেব। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আর গন্ধরাজ সোয়াবিন bhapa কেমন খেলে অবশ্যই জানিও। একদিন বাড়িতে ট্রাই কিন্তু তোমাদের করতেই হবে, এটা আমার অনুরোধ। তাহলে আজকের মতো টাটা।